তালিমুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে 7 দিনব্যাপী হুফাজ কেরাত আজান প্রশিক্ষণের আজকে পঞ্চম দিনে আমাদের অতিথি হিসেবে আপনাদেরকে সকাল থেকে নিয়ে মাস্ক করিয়েছেন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র হাফেজ কারি আকমেল আহমেদ। এখন আমাদেরকে আমাদের ভবিষ্যৎ কর্ম এবং আমাদের পড়াশোনা সহকারে সমস্ত বিষয়ে দিক নির্দেশনা দিবেন, যিনি সবসময় আমাদেরকে সমস্ত দিক দিয়ে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, জায়গা দিয়ে এবং সব কিছু উত্তম ব্যবস্থাপনা করে দিয়ে এই সুন্দর একটা মনোরম বাগান পরিবেশন করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন শায়খ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব। আমরা হজরতকে তার মূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال الحبيب المصطفى صلى الله عليه وسلم: إن هذا القرآن يرفع به قوما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والسلام. আশকোনা দারুল হুদা কর্তৃক মুফতি হাবিবুর রহমানের আয়োজনে হুফাজুল কোরআন প্রশিক্ষণের সমাপনী লগ্নে আমি আপনাদের সঙ্গে শরিক হয়ে দোয়া নেওয়ার জন্যই আজকের এই প্রোগ্রাম। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে এই দিনে সুখে শান্তিতে সুস্থ রেখে এই কোরআনের মাহফিলে ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনার মধ্যে অন্তর্ভুক্ত থাকার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্তভাবেই আপনাদেরকে দুটি কথা বলবো।
একটা কথা হলো যে কোরআনের গুরুত্বটাও কোরআনের মাধ্যমে। দুনিয়াতে যে কোনো বক্তার উপস্থাপন, যে কোনো কারো পরিচয় অন্য কেউ করে দিতে হয়, যে কোনো বক্তার ওয়াজের বিষয়টা পোস্টার দিয়ে জানাইতে হয়, আবার বক্তৃতার স্টেজে বসার আগেই আরেকজন ওনাকে পরিচয় করে দেয়, তারপরে তিনি পরিচিত হয়। কোরআনের পরিচিতি একমাত্র কোরআনের মধ্যেই, কোরআনের মধ্য দিয়েই। অর্থাৎ এর চেয়ে বড় কিছু মূল্যবান যদি থাকতো তাহলে ওই চ্যানেলে, ওই মূল্যবান চ্যানেলে কোরআন সম্পর্কে অ্যাডভার্টাইজ দেওয়া হইতো। কোরআনের থেকে মূল্যবান কোনো গ্রন্থ, প্রকাশনী, মিডিয়া, চ্যানেল যদি কোনো কিছু থাকতো সেখানে কোরআন সম্পর্কে, যেহেতু এটা একটা জরুরি বিষয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বোচ্চ মর্যাদা সম্পূর্ণ কিতাব কোরআন, আর কোরআনের ফজিলত কোরআনের মাধ্যমে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআনেই একমাত্র সরল এবং সঠিক রাস্তা, সঠিক পথ দেখানোর একমাত্র উপায় হলো এই কোরআন। কোরআনের মাধ্যমেই মানুষ সঠিক রাস্তার দিশা, সঠিক রাস্তার খোঁজ, সঠিক রাস্তার সন্ধান পায়। আবার একই ধরনের পাশাপাশি ইবারতে আমাদের এই আয়াতের ব্যাখ্যা হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি, যেভাবে সেখানে আবার হাদিসের মধ্যে একইভাবে ইন্না হাযাল কুরআনা ইয়ারফাউ বিহি আকওয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে কিছু মানুষকে, কিছু গোত্রকে, কিছু জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চে নিয়ে যায়। উচ্চ রাফা এটা কতটুকু, কোথায়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বর্ণনা করেন নাই। আপনারা সবাই জানেন এই উচ্চতা দুনিয়া থেকে নিয়ে চিরস্থায়ী আখিরাত এবং জান্নাত পর্যন্ত। বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত তারা সবাই ওলামা, সবাই হুফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে যাবেন, অলরেডি নেওয়ার পথের মধ্যে রাখছে।
আপনারা পথে আছেন, এখন বেশ কিছু রাস্তা অতিক্রম করে ফেলছেন, কোরআন শিখছেন, কোরআন হেফজ করছেন, কোরআনের জন্য খাওয়াতে এক, কোরআনের জন্য তারপরে যত রকমের কষ্ট করতে হয় তা করছেন, তা করে কোরআনকে আয়ত্ত করার পরে এখন কোরআন আয়ত্ত করার জন্য আসেন না, আসছেন কোরআনকে আরো সুন্দর করার ইচ্ছা, কোরআনকে নিয়ে সেবা করার ইচ্ছা, কোরআনকে নিয়ে মোবাল্লেগ হওয়ার ইচ্ছা, যেটা আম্বিয়া আলাইহিমুসসালামের কাজ ছিল, ওনাদের মিশন ছিল, ওনাদের মহিমা ছিল, সেটার মধ্যে যাওয়ার জন্য আপনারা যে কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়ে গেছেন এবং উম্মতকে শিখিয়ে গেছেন, সেই দায়িত্ব, সেই গুরু দায়িত্ব আপনারা কাঁধে নেওয়ার জন্য আজকে এই সময়ের মধ্যে একান্ত স্বইচ্ছায়, এখানে আমার মনে হয় এমন কেউ নাই যে আমার আব্বাই মনে হয় আমাকে জোর করে পাঠাইছে মক্তবের বাচ্চার মতো, নুরানির বাচ্চার মতো, স্বইচ্ছায় যে আল্লাহ এই জীবনের যে কোনো স্তরে কোরআনকে আরো সুন্দর করে, কোরআনের জন্য আরো বেশি খেদমতের জন্য প্রস্তুত হওয়ার জন্য আমি কিছু প্রস্তুতি, কিছু নিয়ম কানুন, কিছু মুরব্বীদের এবং অভিজ্ঞদের কিছু সোহবত আমি পাই। তা আমি অত্যন্ত আনন্দিত। ব্যক্তিগতভাবে প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আপনাদের এই পথের চলা, আপনারা কিন্তু পথ চলা শুরু করছেন, এটা একেবারে নয়, এটা ভুল হবে। আপনারা পথের অনেক রাস্তা অতিক্রম করছেন, মধ্য রাস্তায় গিয়ে সামনের রাস্তায় আরো গতি বাড়ানোর চেষ্টা করতেছেন, সামনের দিন অতীত দিন থেকে সুন্দর করার চেষ্টা করছেন। এই মনস্থ স্থির করে আপনারা এই দারুল হুদায় বা এই ট্রেনিং সেন্টারের মধ্যে আসছেন। আমি অধম আপনাদের সাথেই আজকের এই দোয়ায় শরীক হই। আল্লাহ পাক যেন এই পুরা জমাতের মধ্যে, এই অর্ধপথের মধ্যে চলমান পথের থেকে সবাই আগামী দিনের জন্য আরো গতিশীল ভাবে, আরো আল্লাহর পছন্দ এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের মর্জি মোতাবেক আরো গতি নিয়ে, আরো সুন্দর করে, আরো ইখলাসের সাথে, আরো ব্যাপকতায় খেদমত করার জন্য আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করে। কোনো একজনকেও যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ট্রেনিং এর উদ্দেশ্য এবং আদর্শ থেকে বিচ্যুত করে একজনকেও যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাহরুম না করে। এবং আপনাদের থেকে, আপনাদের মাধ্যমে আপনারা আপনাদের পরবর্তী বংশধর আজকে কোরআনকে নিয়ে যেই মোহটা দিচ্ছেন, খাওয়ার কষ্ট, শোয়ার কষ্ট, পানির কষ্ট, অজুর কষ্ট, আমরা কতটুকুই আপনাদের জন্য করতে পারতেছি? একেবারে সীমাবদ্ধ একটা জীবন, কষ্ট করে আপনারা যেই অর্জন করতেছেন, আল্লাহ পাক যেন আপনাদের এই অর্জনকে শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনাদের পরবর্তী বংশধর যেই সময় আপনারা থাকবেন না, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই সময়ের জন্য যেন আপনাদের বংশকে, আপনাদের প্রত্যেকের বংশকে নসলে কোরআনি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
আপনাদের বংশধর, আপনাদের পরিবার, আপনাদের সমাজের কাছে আল্লাহ পাক যেন আপনাদেরকে উজ্জ্বল নক্ষত্র হিসাবে কবুল করে। তবে আপনারা এই কথা সবাই জানেন, যেই কাজ মূল্যবান সেই কাজে ত্যাগ বেশি। আমাদের এখানে এই কথা বুঝতে কষ্ট হয় যে বাংলাদেশের এই কোরআনই খেদমত করে, এই নুরানি খেদমত করে, এই হেফজ খেদমত করে আল্লাহ পাক এদের জীবিকা নির্বাহ, আল্লাহ পাক এদের দুনিয়াবি হাজত গুলা কিভাবে পুরা করতেছে, এটা একমাত্র কোরআনের মুজিজা ছাড়া আর কিছুই নয়। বর্তমানে দুনিয়াতে সব চাইতে আমাদের নবী রসুলরা বারবার বারবার বলছে, মা আসআলুকুম আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি তোমাদের থেকে কিছু চাই নাই, নবী হয়ে উম্মতের থেকে কিছু চাই নাই, একেবারে মুফত, একেবারে ফ্রি ভাবে এটা ওপেন ঘোষণা করছে। আবার ঘোষণাতে সাথে সাথে কোথা থেকে মূল্য নিবে, কোথায় থেকে দাম নিয়ে নিবে সেটাও বলে দিছেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। কাজে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে আল্লাহ যেন সবাইকে সুস্থতা, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা হইল বড় সুস্থতা, এ কথার উপরে আজম এবং ইয়াকিন রাখবেন, এটার উপরে অটল হবেন যে এটাকে বেছে নিছি, এটাকে আমি বেছে নিই নাই, আল্লাহ আমাকে বাছাই করে এখানে এই দলের মধ্যে দিছে। আল্লাহর বান্দা আল্লাহ বাছাই করে আমাকে ক্যাডেটে নিতে পারতো, কাজে নিতে পারতো, রাজমিস্ত্রিতে নিতে পারতো, রেলে নিতে পারতো, পুলিশে নিতে পারতো, আর্মিতে নিতে পারতো। আল্লাহ আমাকে বলে যে না, তোমারে আমি এই দলে রাখতে চাই। আল্লাহর বাছাইয়ের উপরে ও রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, আল্লাহর এই বন্টনের উপরে রাজি থাকা এবং আল্লাহর উপরে ভরসা করে বলা যে আল্লাহ যখন তোমার কোরআন আহলুল্লাহ, আহলুল্লাহ কারা? হুম আহলুল কোরআন। আল্লাহ কয় যে সব বিভিন্নখানে যাও, একটা ছেলেরে কয় তোমরা এই এই কাজ করো, আর একটা ছেলের দায়িত্ব দে ওস্তাদে, কয় তুমি আমার বাসার দায়িত্বগুলো পালন করো। আল্লাহ পাক আল্লাহর ঘরের দায়িত্ব আপনাদেরকে দিছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করে দিছেন হাদিসে কুদসির মাধ্যমে, তারাই হলেন আহলুল্লাহ। এই আহলুল্লাহ হিসাবে এই গুরু দায়িত্ব যেন আমরা সবাই পালন করতে পারি, এর জন্য যথেষ্ট মনস্থ, যথেষ্ট স্থির হয়ে আপনারা মনকে পুরোপুরি স্থির করবেন। যত অবস্থা আসুক, যত পরিস্থিতি আসুক, কোরআন এবং কোরআনই খেদমত থেকে বিচ্যুত যেন আল্লাহ না করে, কোরআনের খেদমতের মধ্যে রেখেই যেন আল্লাহ সমস্ত হাজতগুলো পূরণ করে, কোরআনের খেদমতের মধ্যে রেখেই যেন আল্লাহ ইজ্জতের জীবন দান করে। এটার জন্য আপনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, লম্বা করে কথা বলার আসলে আমার ডাক্তারি ভাবেও নিষেধ, কিন্তু আপনাদেরকে দেখে আমার মন ভরা আগ্রহ নিয়ে কথা বললাম। আমিও দোয়া চাই, বিভিন্ন যদি নাকি কোনো এখানে খেদমতের ত্রুটি, এর জন্য আপনারা ক্ষমা করবেন। এবং প্রত্যেকে নক্ষত্রের মতো এলাকায়, নিজের এলাকায় যে যেখানে টার্গেট করছেন, কারো টার্গেট না থাকলে শুধু আল্লাহর কাছে টার্গেট করে প্রতিদিন হাত দুইটা উঠান, বারবার উঠান, আল্লাহ কোথায় নিবা? এখন তো তুমি রাস্তার মধ্যে ঘুরাইতেছো, রাস্তা তো এটাই। রেলগাড়ি তো কখনো যত চেষ্টা করে এক ইঞ্চিও হাইওয়ে চলতে পারবে না। আমাকে তো তুমি এই লাইনে উঠেছো, আল্লাহ রাস্তাটা তুমি বের করে দাও, আমার শিক্ষক নয়, তুমি বের করে দাও, কোথায় আমার প্রয়োজন তুমি মিলাইয়া দাও, আমাকে কোথায় নিলে দ্বীনের খেদমত হবে সেটা তুমি ব্যবস্থা করে দাও। বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া। আর সব ভাইদের প্রতি আমার একটা আত্মসমালোচনার মতোই অনুরোধ করব যে আমরা বাংলাদেশে শুধু এই সাধারণত আমরা আলেম ওলামারাই কোরআন শরীফ পড়বে, তেলাওয়াত করবে, আর আলেমরাও খুব অল্পের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অধিকাংশ গায়রে হাফেজরা পুরা আমপাড়াটাও হেফজ পারে না, পুরা আমপাড়াটাও হেফজ করে না। অথচ এই দেশের ছোট ছোট বাচ্চারা সূরা, বড় বড় সূরা হেফজ করে ফেলে। এই লম্বা সময় মাত্র নামাজ সবসময় একগুলা দিয়ে পড়া, বেশি বেশি হেফজ করা এবং তেলাওয়াত করা, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের হেফজের মাধ্যমে আল্লাহ আমাদের সবাইকে যেন আহলে কোরআন হিসাবে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে বুকে ধারণ করার তৌফিক দান করেছেন এবং কোরআনের খেদমতে নিজেকে নিয়োজিত করার জন্য এই প্রশিক্ষণ সেন্টারে নিয়ে এসেছেন এবং এই প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ করে নিজেকে যোগ্য, দক্ষ এবং আদর্শ হওয়ার তৌফিক দান করেছেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি জিনার অবদানে আমরা এখানে আসতে পেরেছি, এখানে প্রশিক্ষণ করার ব্যবস্থা হয়েছে, যার উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন শায়খ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবকে কবুল করুক, তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে ভালো রাখুক, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেখ, হায়াত দান করে সুস্থ জীবন যাপন, সুস্থ জীবন দান করে আলামিন আমাদেরকে আমাদের কাছে দীর্ঘ কোরআনের খেদমত করার জন্য তৌফিক দান করে। শায়েখ নুরুল ইসলাম।